হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you are doing well. আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো পটলের খোসা দিয়ে ভর্তা। পটলের খোসাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব এবং একটি কড়াইতে পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে দেওয়ার পর আমি ওখানে অ্যাড করব হলুদ গুঁড়া। পর যে পটলের খোসাগুলো আমি ধুয়ে রেখেছিলাম এগুলো ওখানে দিয়ে দিব। তারপর হলুদ গুঁড়ার সঙ্গে পটলের খোসাগুলো আমি মিক্স করে নিব। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিব। এখন শুকনো মরিচগুলো হয়ে গেছে। তারপর অন্যদিকে আমি পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু একটু ভালোভাবে টেলে নিব। এই যে পেঁয়াজ আর রসুন দুইটাই কিন্তু টেলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর অন্যদিকে আমি যে পটলগুলো দিয়ে দিয়েছিলাম ওগুলো কিন্তু হয়ে গিয়েছে। তারপর ওই থাকা পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টেলে নেওয়া পেঁয়াজ আর রসুন। তারপর এগুলো কিন্তু আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর যে শুকনো মরিচগুলো কিন্তু আমি টেলে নিয়েছি ওগুলো কিন্তু আমি একটু ব্লেন্ড করে নিব। এই যে আমার শুকনো মরিচগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি একটা মিক্সার নিয়ে নিব, ওইখানে টেলে নেওয়া পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব, সাথে পটলের খোসাও অ্যাড করব। এই যে টেলে নেওয়া পেঁয়াজ আর পটলের খোসাগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। খুবই স্মুথলি কিন্তু ব্লেন্ড হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। তারপর ওখানে আমি দিয়ে দিব এক চা চামচ তেল। তারপর একটি প্যান নিয়ে নেব, সেখানে আমি দিয়ে দিব তেল। তেলগুলো একটু গরম হওয়ার পর দিয়ে দিব রসুন কুচি। তারপর রসুন কুচিগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব হালকা বাদামি হওয়া পর্যন্ত। তারপর ওখানে আমি দিয়ে দিব তেজপাতা, এলাচ আর দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। তারপর এগুলো কিন্তু একটু ভালোভাবে নেড়ে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা। তারপর অ্যাড করব পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে দিব গরম মশলা। তারপর অ্যাড করব স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে দিব একটি ডিম। অ্যাড করব ব্ল্যাক পেপার। তারপর মিক্স করা পটলের খোসাগুলো দিয়ে দিব। সব একটু ভালোভাবে মিক্স করে নিব। তারপর দিয়ে দিব শুকনো মরিচ।
দিয়ে দিব ধনিয়া পাতা। এখন আমার রেসিপিটা ফুললি ডান। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভর্তাটা আসলেই খুবই মজা হয়েছিল, খুবই স্পাইসিও ছিল। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা একটা জোস কম্বিনেশন। ভিডিওটি এইটুকু। আল্লাহ হাফেজ, বাই বাই।